একশো পঁচিশতম সর্বাধিনায়ক স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্তের জন্মদিন পালন। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া হাতিবেড়িয়া স্টেশন সংলগ্ন পৌরসভা উদ্যোগে তৈরি হওয়া সতীশ পার্কে সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের একশো পঁচিশতম জন্মদিবস যথাযথ মর্যাদা সাড়ম্বরে পালিত হল। হলদিয়া পৌরসভা এবং সতীশচন্দ্র সামন্ত স্মারক সমিতির উদ্যোগে পালিত হল স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্তের জন্মদিন। স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্তের মূর্তিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন হলদিয়া মহকুমার শাসক তথা পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, হলদিয়া পৌরসভার ফিনান্স অফিসার দুলাল সরকার এবং হলদিয়া পৌরসভার অন্যান্য আধিকারিক বৃন্দ। ছিলেন পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল, সমাজসেবক রথিন মণ্ডল, স্মারক সমিতির সভাপতি ডক্টর সুজন কুমার বালা, সম্পাদক অসীম কুমার মাইতি, কার্যকরী সভাপতি অশোক কুমার আচার্য, কোষাধ্যক্ষ নুটবিহারী পাত্র, উপদেষ্টা মণ্ডলীর সদস্য সত্যেন্দ্রনাথ নায়ক, বিজয় কৃষ্ণ দাস। উপস্থিত ছিলেন স্মারক সমিতির সহ সম্পাদক দুর্গাপদ মিশ্র, রঙ্গলাল গুড়িয়া, মানস পট্টনায়ক প্রমুখ। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করেন সারদা কয়ার। সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত জীবন, আদর্শ ও মেদিনীপুরের গৌরবময় স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আলোচনা করেন জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, এবছর দশটি স্কুলের অঙ্কন প্রবন্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আগামী দিনে শিল্প এলাকার বিভিন্ন স্কুলকে যুক্ত করে এবং শিল্প সংস্থাকে সাথে নিয়ে স্বাধীনতা সংগ্রামী সর্বাধিনায়ক এবং তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ হলদিয়া রূপকার সতীশচন্দ্র সামন্তের জন্মদিন পালন করা হবে। অনুষ্ঠানে স্কুলের ছাত্র ছাত্রী এবং স্কুলের শিক্ষক শিক্ষার্থী ও শিল্প সংস্থার প্রতিনিধিদের নিয়ে সতীশ সামন্ত স্মারক সমিতির উদ্যোগে এবছর প্রকাশিত হল কথামালা। সতীশ সামন্তের উপর কুইজ, কবিতা, গান, প্রবন্ধ প্রতিযোগিতা অংশগ্রহণকারীদের পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও স্মারক সমিতির উদ্যোগে প্রকাশিত কথামালার লেখক, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিকদের লেখক সম্মাননা প্রদান করা হয়।
জমায়েত হয়েছি। তো ওনাকে, ওনার পায়ে শতকোটি প্রণাম জানিয়ে এক বীর সন্তানের নাম যে বিদ্যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনাকে নিয়ে একটি কবিতা আমি লিখেছি, সেটি এখন।
দিদিমণি সুনিতা রায় প্রধান।
সারা দেশের গর্বের মানুষ সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের জন্মদিন, তার এই জন্মদিনে তাকে আমি প্রণাম জানাই এবং এই জন্মদিন উপলক্ষে এই হলদিয়াতে এই সুন্দর অনুষ্ঠান সতীশচন্দ্র সামন্ত স্মারক কমিটি যে করেছেন তাদেরকে আমার শ্রদ্ধা জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। সতীশচন্দ্র সামন্ত আমার মহিষাদলের মানুষ, আমিও মহিষাদলের ছেলে, অতএব সে অর্থে আমার কাছে আরও গর্বের বিষয়। আপনারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে।
এতদিন আমি পার্ক কীরকম কিচ্ছু জানতাম না। আমি অস্তরাগে এসে এখানে আমি আসার সুযোগ পেয়েছি এবং আমাকে সুযোগ করে দিয়েছে আমার দাদা স্বদেশদা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে হাতিবেড়িয়া হলদিয়া সতীশ পার্কে সতীশচন্দ্র সামন্ত মহোদয়ের যে প্রতিকৃতি রয়েছে তার পাদদেশে আজকে অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানটি আয়োজন করছি আমরা সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত স্মারক সমিতি, সহযোগিতা করছেন হলদিয়া পৌরসভা। আমরা যৌথ উদ্যোগে এটা পালন করছি এবং আমি সভাপতি হিসেবে কাজ করছি এই স্মারক সমিতির। এবছর আমরা এই প্রথম, ইতিপূর্বে যে অনুষ্ঠান যেভাবে হতো তার পরিবর্তন করেছি। পার্শ্ববর্তী সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করিয়েছি এবং প্রত্যেককেই আমরা পুরস্কার দিচ্ছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাড়াও।
এবং সেই সঙ্গে সঙ্গে একটি কথামালা বলে পত্রিকা বা স্মরণিকা প্রকাশ করছি, যার মধ্যে লেখা রয়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রী যেমন রয়েছে এবং এই অঞ্চলে যারা বিশিষ্ট লেখক বা কবি তাদেরও লেখা রয়েছে। মোট পঁয়ষট্টি জন লিখেছেন এবং তাদেরকে আমরা শুদ্ধ লেখক সম্মাননা প্রদান করছি। সেই সঙ্গে এই প্রথম আমরা পার্শ্ববর্তী কিছু শিল্প প্রতিষ্ঠানকে তাদের আধিকারিকদের শুদ্ধ আহ্বান জানিয়েছি, তারাও কেউ কেউ এসেছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন। অর্থাৎ একটি ব্যাপকভাবে আমরা অনুষ্ঠান করতে চাইছি, যাতে সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের যে জীবন আদর্শ সেটা যেন নূতন প্রজন্মের ছেলেমেয়েরা জানতে পারে। তার ফলে কি হবে, আমাদের যে ঐতিহ্যমণ্ডিত স্বাধীনতা সংগ্রামের ইতিহাস মেদিনীপুরের মানুষদেরকে সেটা তারা স্মরণ করতে পারবে, জানতে পারবে। সেই উদ্দেশ্যে আমরা অনুষ্ঠান করছি। এই মুহূর্তে আমাদের পেছনে অনুষ্ঠান চলছে এবং ছোট ছোট ছেলেমেয়েরা আবৃত্তি পরিবেশন করছেন, কেউ সঙ্গীত পরিবেশন করছেন। এটাই আমরা চাইছি। আমরা যারা প্রতি বছর আসি, বড়রা কথা বলি, বড়রা শুনি, এর দ্বারা কোনো প্রসার ঘটে না। আমরা চাইছি যারা আমাদের স্বাধীনতা সংগ্রামী বিশিষ্ট মানুষজন, মেদিনীপুরের গর্বের মানুষজন, তাদেরকে নিয়ে চর্চা হোক। এভাবে আমরা এগিয়ে যেতে চাইছি আজকের অনুষ্ঠানের মাধ্যমে।
আর কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচির মধ্যে অন্যান্য যেগুলো রয়েছে, আমাদের পরবর্তীকালে আমরা এই সমিতির অধীনে বিদ্যাসাগরের জন্মদিন, বিবেকানন্দের জন্মদিবস শুদ্ধ পালন করা। বিদ্যাসাগরের জন্মদিবস ইতিমধ্যে আমরা পালন করেছি প্রেস কর্নারে, সেখানে বত্রিশটি স্কুলের একশো উনত্রিশ জন ছাত্রছাত্রী এসেছিলেন। তাদের মধ্যে সবাইকে আমরা পুরস্কৃত করেছি এবং তাদের মধ্যে যারা প্রথম হয়েছিলেন তাদের লেখা এই পত্রিকাটিতে ঠাঁই দিয়েছি। এরপরে আমরা বিবেকানন্দের জন্মদিবস বারোই জানুয়ারি সেটা পালন করার চেষ্টা করব। এইভাবে আমরা কর্মসূচিগুলো পালন করতে চাইছি। আর আমরা এই অনুষ্ঠানটি উদ্বোধন করে গেছেন আমাদের সুপ্রভাত চট্টোপাধ্যায় এসডিও সাহেব করেছেন এবং অন্যান্য মানুষজনরা এসেছিলেন, তাদেরকে প্রত্যেককেই আমরা স্বাগত জানিয়েছিলাম। এবং এরপরে আমাদের যে কর্মসূচিটা সেটা আমরা চাইছি যে এই অঞ্চলের যারা বিভিন্ন শিল্প রয়েছে কারখানাগুলো, তাদেরকে সংযুক্ত করব এবং বেশি সংখ্যক আরও স্কুলকে আমরা নিয়ে আগামী দিনে আরও বৃহত্তরভাবে সতীশবাবুর জন্মদিনকে পালন করব এবং তার আদর্শকে প্রসার করব।
নাম রেজলিউশন।
আমার ডক্টর সুজন কুমার বালা, আমি সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত স্মারক সমিতির সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।